আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে এমন এমন কথা বলবো যেগুলো শুনলে আপনাদের যে অসুবিধাগুলো আছে বা যেসব জায়গাগুলো আপনাদের অজানা আছে সেই জায়গাগুলো কিন্তু আপনারা জানতে পারবেন এবং আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওর যে হেডলাইন আছে সেই হেডলাইনটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। হ্যাঁ, আজকে আমি যে সমস্ত ধাম তৈরি হয়েছে, আজকালকার যে ধামগুলো তৈরি হয়েছে তাদের আসল সত্য আমি উদ্ঘাটন করব আপনাদের সামনে। আমার তান্ত্রিক জীবনের 30 বছরের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাদের কাছে সমস্ত তথ্য সমেত এবং যুক্তি সমেত সমস্ত কিছু উপস্থাপন করব। আজ যে ধামগুলো তৈরি হয়েছে, যেমন বাইরে karauli sarkar, bageshwar dham, হ্যান ত্যান আরও ধামগুলো তৈরি হয়েছে এবং আমাদের কলকাতাতেও একটা ধাম তৈরি হয়েছে, তাদের আসল সত্য কি, কি কাজ হয়, কিভাবে হয়, সেগুলো আপনাদের জানা দরকার। আপনারা দেখবেন বিভিন্ন ধাম যেগুলো তৈরি হয়েছে সেখানে প্রচুর মানুষ যাচ্ছে আশা করে। সেখানে তাদের বোঝানো হচ্ছে যে এই ধামে আসলে, এই ধামের সঙ্গে জুড়লে এবং এই ধামের চক্কর লাগালে এখানকার যে পজিটিভ শক্তি আছে সেই পজিটিভ শক্তিগুলো আপনার ঘরে গিয়ে আপনার সমস্যার সমাধান করে আসবে। অর্থাৎ আপনাকে কেউ বান মেরেছে, আপনি ধামে গিয়ে পৌঁছালেন, আপনার বান কেটে গেল। আপনার অর্থনৈতিক অসুবিধা চলছে, আপনার অর্থনৈতিক অসুবিধা ঠিক হয়ে যাবে। আপনার চাকরি নেই, আপনি চাকরি পেয়ে যাবেন। আপনার রোগ হয়েছে, হ্যাঁ, বা বাড়িতে কেউ প্যারালাইসিস হয়ে আছে, ধামের লোক ধামে যাবে, ধামের থেকে শক্তি গিয়ে তাকে ভালো করে দেবে। একটা অলৌকিক ব্যাপার তৈরি হয়ে গেছে, শুনতে ভালো লাগে, কিন্তু আসল যৌক্তিকতাগুলো জানতে হবে। যে ধামগুলো রয়েছে সেখানে দেখবেন কিছু পর্চা দিয়ে বলা হয়, বা কেউ আবার আপনি যাবেন আপনার সম্বন্ধে দেখে দেখে অনেক কিছু বলে যাবে। প্রথমে আসি পর্চার ব্যাপারে। যে পর্চাগুলো নিয়ে বলা হয়, আপনি গেলেন, আপনার সম্বন্ধে আগেই লেখা থাকলো পর্চাগুলো, সেই সমস্ত জায়গায় আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। আপনারা যে যাচ্ছেন সেখানে ধামের কাছে, আপনারা যে লাইন দিয়ে যাচ্ছেন, লাখ লাখ লোক, হাজারে হাজারে লোক যাচ্ছেন, পরপর কি ডাকা হচ্ছে? নাম যেটা লেখানো হচ্ছে, আপনারা যে সময় উপস্থিত হচ্ছেন আপনার তো একটা নাম্বার আসবে, আপনি 100 জনের পরে কি 20 জনের পরে কি 5 জনের পরে আপনার নাম আছে, সেই নাম অনুযায়ী কি আপনাদের ডাকা হয়? আপনাদের সমস্যা সমাধানের জন্য ডাকা হয় না। দেখবেন বিরাট প্যান্ডেল করেছে, প্রচুর লোক গেছে আশা করে, তার মধ্যে মধ্যে কিছু লোক নিজের লোককে সাজানো আছে, যাদের 200-300 টাকা দিয়ে অভিনয় করার জন্য অভিনেতা অভিনেত্রী তৈরি করা আছে, এবং তার লিস্টও ওই বাবাজির কাছে আছে, যে বাবাজি ধাম খুলে বসে আছেন। সেই বাবাজি দেখছেন এই নাম, অমুক শার্ট পরে, অমুক কালারের জামা পরে, অমুক রঙের শাড়ি পরে ওই বসে আছেন অভিনেতা অভিনেত্রী। এখান থেকে নাম ধরে ডাকলেন, তাকে যা হোক আগে থেকেই বলা ছিল, যেগুলো লিখে দিলেন, সে সেখানে গিয়ে দেখে বলল হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আরে তাকে তো শেখানোই আছে টাকা দিয়ে যে তোমাকে আমি টাকা দেবো, তুমি আমাকে যা বলবো তাই হ্যাঁ বলবে। এরকম কখনো হয়? কখনো কোনো দেবী দেবতা, সে হনুমানজি হোক, ভৈরবজি হোক, কালীজি হোক, শিবজি হোক, যে কোনো লোক হয়, তিনি কখনো বলে দেন যে লাখে লাখে লোক কষ্ট করে বসে আছে, তাদের কোনো কথার দাম নেই, মাঝখান থেকে যে কোনো একজনকে তুলে নিয়ে আমরা বলবো যে আপনি আসুন, আপনার ডাক এসছে, আপনাকে দেখা হচ্ছে? এখানে বুঝতে থাকুন, এই লোকগুলো হচ্ছে যে 20টা 21টা বা 15টা লোক থাকে, এই সমস্ত লোক কিন্তু অভিনেতা অভিনেত্রী, এদেরকে কিন্তু ভাড়া করে নিয়ে আসা হয় এবং লাখ লাখ লোকের মাঝখানে বসানো হয়। যখন তাদেরকে ডেকে নেওয়া হয় তখন তাদের সম্বন্ধে যা বলবে তারা হ্যাঁ বলে যাবে। তাদেরকে সমস্ত কিছু শেখানো আছে যে আমি এই সম্বন্ধে বলবো, আপনি এই সম্বন্ধে লিখবেন। সেইগুলো যখন অভিনয় করা হয় সবাই লোকে দেখে তাক লেগে যাচ্ছে। কিন্তু একটা কথা বলুন তো, যাচ্ছে হয়তো ধরে নিলাম আমি একসঙ্গে 10,000 মানুষ এক জায়গায় গেল, দেখা হলো 20টা লোককে, বাকি লোক চক্করটা কতদিন কাটবেন আপনারা? আপনারা চক্কর কাটতে কাটতে নিজেরাই শেষ হয়ে যাবেন। কোনো ভালো লোকের কাছে পৌঁছাতে হবে। ধাম থেকে কিছু হয় না, কেন হয় না সেটাও যুক্তিসঙ্গতভাবে আপনাদের বুঝিয়ে দেবো। মনে করুন আপনারা কোনো ধামে গেলেন, বালাজি ধাম, ভৈরব ধাম, কালী ধাম, শিব ধাম, যে কোনো ধামে আপনারা গেলেন। ধামে যদি পজিটিভ শক্তি থাকে সেখানে নিশ্চয়ই নিয়মিত একটা পুজো করা হয় বা কোনো ক্রিয়া করা হয়, যার জন্য শক্তি জাগরিত হয়ে আছে। সেটা যদি আমরা তর্কের খাতিরে মেনেও নিই, তাহলে আমাদের কলকাতায় আছে কালীঘাট, কয়েকশো বছর ধরে মা কালীর পুজো হচ্ছে এবং আমরা প্রত্যেকেই জানি যে মা কালী সেখানে একদম জাগরিত অবস্থায় আছে, একদম এমন পজিটিভিটি সেই জায়গাটা তৈরি আছে যে মন্দিরে ঢুকলে মনটা ভালো হয়ে যায়। আসামে মা কামাখ্যা মন্দির আছে, কামাখ্যা মন্দিরও তো খুব জাগরিত, সেখানে বছরে একটা সময় মেলাও হয় এবং সারা বছরই সারা ভারত কেন ভারতের বাইরে থেকেও বহু তান্ত্রিক এবং বহু মানুষ মায়ের দর্শনের জন্য যান, মায়ের আশীর্বাদের জন্য যান। মহাকালেশ্বর মন্দির আছে, এছাড়াও অনেক বড় বড় মন্দির আছে যে মন্দিরগুলো শশ বছর ধরে পূজা হয়ে আসছে। কালভৈরবের মন্দির আছে, যেখানে আপনারা ভিডিও দেখছেন বা চোখে দেখতে পাচ্ছেন যে মদ দিলে মদ বা সুরা সঙ্গে সঙ্গে চোখের নিমেষে বাবা পান করছেন। তো সেই সমস্ত জায়গায় যখন মানুষ যায় সেখানে তো পজিটিভিটি এইসব ধামের থেকে অনেক বেশি, অনেক হাজার গুণ বেশি। সেখানে গেলে কি আপনার সমস্যার সমাধান হয়? আপনি কালীঘাটে গেলেন, মাকে পুজো দিলেন, একটা মায়ের কাছে প্রার্থনা জানালেন যে মা আমি সমস্যায় আছি, সমস্যা থেকে উদ্ধার করো। কিন্তু আপনি কি গ্যারান্টি দিতে পারবেন বা আপনি বলতে পারবেন যে মায়ের কাছে গেলেই আমার চাকরি হয়ে যাবে, মা কালীর কাছে আমার কালীঘাটে গিয়ে পুজো দিলেই আমার উপরে যে বান মেরেছে সেটা ঠিক হয়ে যাবে, বা আমার ব্যবসা চলছে না, ব্যবসা কেউ ক্ষতি করে রেখেছে সেটা ঠিক হয়ে যাবে? সেরকম কি হয়? পজিটিভিটি তো ধামগুলোর থেকে সেখানে অনেক বেশি। ভাবুন, ভেবে দেখুন, যুক্তি দিয়ে চিন্তা করুন। যদি তাই হতো, ধামে গেলেই কাজ হয়ে যেত, তাহলে আমাদের মতো তান্ত্রিকের দরকার কি ছিল? তন্ত্র কথাটাই আসতো না, তান্ত্রিক কথাটাই আসতো না। যুগ যুগ ধরে যে তান্ত্রিক আসছে, শ্রদ্ধেয় বামদেব ছিলেন, পরমহংস শ্রী রামকৃষ্ণজি ছিলেন, তোতাপুরী ছিলেন, বা আরো অনেক বড় বড় গোরখনাথজি ছিলেন, মৎস্যেন্দ্রনাথজি ছিলেন, বাবা আরো নানা রকম বড় বড় সাধু সন্ন্যাসীরা বা যারা যারা বড় বড় তান্ত্রিক ছিলেন, তাহলে তারা যে বছরের পর বছর তারা সারা জীবন ধরে যে সাধনা করেছেন, বাবা লোকনাথ তো সারাটা জীবন 50 বছরের ওপর সাধনা করে কাটিয়ে দিল শক্তি পাওয়ার জন্য। তাহলে কি তান্ত্রিকের কোনো ভ্যালু নেই, তান্ত্রিকের কোনো প্রয়োজন নেই, তন্ত্র কথাটাই বেকার? তাহলে আমরা তো ধামেই যাব, আমরা ঠিক হয়ে যাব। ভেবে দেখুন ভালো করে, এটা কি হয়? এগুলো হয় না। কিছু চালাক লোক, কিছু ট্রিক্সওয়ালা লোক, কিছু লোক বুদ্ধি করে আপনাদের বোকা বানাবার জন্য এমন সিস্টেম তৈরি করেছে যে সিস্টেমের মধ্যে দিয়ে আপনি চক্কর কাটবেন, আপনার কিচ্ছু হবে না, পকেট ভরবে তার। আপনি যখন যাচ্ছেন, আমি ধরে নিলাম কোনো পয়সা ছাড়া নিঃস্বার্থভাবে সেবা করছে, কিন্তু ধামে দেখাতে গেলে একটা এন্ট্রি ফি বা কোনো রকম ডোনেশন বা কিছু একটা তো আপনি দিচ্ছেন। আপনার মতো হাজারে হাজারে লাখ লাখ লোক দিচ্ছে, তার ফলে যে ইনকামটা হচ্ছে সেই ব্যক্তির বা সেই মহারাজের, সেই ইনকামটা কম টাকা নয়, সেটাই তার লক্ষ্য। আপনাদের ভালো লক্ষ্য নয়, কারণ তন্ত্র দ্বারা যদি কোনো ক্ষতি করা হয় বা গ্রহ দ্বারা কোনো ক্ষতি করা থাকে বা আপনার যদি দুর্ভাগ্য থাকে, সেগুলোকে কিন্তু নাশ করতে গেলে তন্ত্রের সাহায্য অবশ্যই নিতে হবে, যজ্ঞ করতে হবে, তন্ত্রের ক্রিয়াকলাপ করতে হবে, ঠাকুরের সামনে অনেক রকম ক্রিয়া করতে হবে, আপনাকে সামনে বসিয়ে অনেক সময় ক্রিয়া করতে হবে। আপনার উপর যদি কোনো ভূত প্রেত খারাপ জিনিস থাকে সেগুলোকেও ঠিক করবার জন্য আপনাকে সামনে বসাতে হবে এবং ক্রিয়াকলাপগুলো করতে হবে। হ্যাঁ, এই যে ভূত প্রেতের ব্যাপারটা, এইটা নিয়ে আমার একটা জিনিস মনে পড়ে গেল, এখানে একটা কথা বলি। আমাদের কলকাতা তো এরকম চলছে, ভূত প্রেত ছাড়ানো, এটা ওটা ঠিক করা, হ্যান ত্যান, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন, পুরোনো ভিডিওতে যাবেন, প্রথম দিককার যে ভিডিওগুলো আছে না এসব ধামের, সেখানে আপনারা গিয়ে দেখবেন একই অভিনেতা একই অভিনেত্রী দুটো তিনটে ভিডিওতে অভিনয় করছে। পরে জানতে পারবেন যে তারা হচ্ছে ওই সাধু বাবাজি বা বাবাজির বাড়ির লোক কেউ আছেন, বাড়ির লোকরাই অভিনয় করছেন, আবার পয়সা দিয়ে কিছু লোক টেনে অভিনয় করাচ্ছেন। যখন অভিনয় করানো হচ্ছে, সেই ঘরে যারা উপস্থিত আছেন তাদেরকে চোখ বন্ধ করে রাখতে বলা হয়েছে, যাতে অভিনয়টা না ধরা পড়ে যায়। সবাই চোখ বন্ধ করে আছে। কেন? আমি একটা যদি ভূত ছাড়াবো, আমার ঘরে যদি 100 লোক থাকে, 100 লোকের সামনে ছাড়াবো। আমি তো সারা জীবনে 300-র ওপরে ভূত জিন ছাড়িয়েছি, 300-র ওপরে আরো বেশি হবে, আমার অগুন্তি মনে নেই। কিন্তু ভূত প্রেত নিজে এসে বলছে আমি ভূত, আমি প্রেত, আমি অমুক, আমি তমুক, আমি মা মনসা, আমি মা কালী, এরকম কোনোদিন হয় না। এগুলো হচ্ছে মানসিক বিকারগ্রস্ত লোক বা অভিনেতারা এসব কথা বলে। ভূত প্রেত থাকলে তার একটা ক্ষতিকারক প্রভাব থাকবে, তার জন্য কিছু কথা বলবে। আর যদি সত্যি করে ভূত প্রেত থাকে, তার গলার স্বর চেঞ্জ হয়ে যাবে। নিজের গলার স্বরে এই কথা বলতে পারবে না, তার গলার স্বর চেঞ্জ হয়ে যে ভূত যে প্রেত চেপেছে তার গলার স্বরে কথা বলবে। মেয়ের ওপর যদি কোনো পুরুষ ভূত থাকে, তার গলার স্বর পুরুষের মতো হবে। আর বেশিরভাগ ক্ষেত্রে ভূত প্রেত কোনো কথা বলে না, তাদের একটা খারাপ জিনিস থাকে, তাদেরকে সরাতে গেলে আমাদের মতো তান্ত্রিকরা যখন তন্ত্র প্রয়োগ করি, তখন তারা ছেড়ে চলে যেতে বাধ্য হয় এবং যে পেশেন্ট থাকে সে সুস্থ হয়। এই যে নাটকগুলো হচ্ছে, ভূত প্রেত ছাড়ানো, এটা ওটা করা, এইগুলো সম্বন্ধে আপনারা ভালো করে দেখুন যে অভিনেতা একই অভিনেতা একই অভিনেত্রী কিন্তু পুরোনো ভিডিওগুলোতে ভিডিও করে যাচ্ছে, একই অভিনেতা অভিনেত্রী তিনবার চারবার করে ভিডিওয়ে অভিনয় করছে। এবং এই করে করেই আপনারা ভাবছেন যে সেই ব্যক্তি বহুত বড় শক্তিধর মানুষ, বহুত বড় কাজ করে, হ্যাঁ, তার কাছে আপনারা আশায় আশায় দৌড়ে যাচ্ছেন। আপনাদের তো দোষ নেই। আপনারা যখন কোনো কিছু সাহারা পান না, কোনো রাস্তা পান না, তখন সামনে যাকে পাওয়া যায় তার কাছেই দৌড়ান, এটা তো স্বাভাবিক, এটা প্রত্যেক মানুষই করে। কিন্তু সেই সুযোগটাই কিছু কৌশলী মানুষ, কিছু সুচতুর মানুষ নিচ্ছে এবং তন্ত্রটাকে ব্যবসার পর্যায়ে নামিয়েছে। দেখবেন তন্ত্রের কোনো কাজ হচ্ছে না, ABCD কোনো কাজ নেই, কোনো উতারা নেই, কোনো কিচ্ছু তন্ত্রের কাজ নেই, কোনো যজ্ঞ নেই, কোনো ঠাকুরের ভোগ দেওয়া নেই, কোনো রকম ক্রিয়াকলাপ নেই। কারণ ক্রিয়াকলাপ জানলে তো করবে, সেই মহারাজ ক্রিয়াকলাপ জানলে তো করবে। খালি ধাম মে আইয়ে আর ধাম সে কৃপা হোগা যাইয়ে সব ঠিক হ্যায়, হ্যাঁ আমি বলে দিলাম আপনার সম্বন্ধে, চলে যান, ঠিক হয়ে গেল। আর কেউ কেউ তো করছে এখন 20টা আপনাকে দেখে নিল, আপনি একটা অসুস্থ মানুষ, কি আপনার কি অসুবিধা, কত বয়স, আপনাকে 20খানা অসুবিধার কথা বলে দিল, তার মধ্যে দুটো তিনটে মিলবেই, দুটো তিনটে জিনিস আপনার মিলেই যাবে। তখন আপনি বলবেন যে হ্যাঁ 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 আমার তো মিলে গেছে। তখন বলবে দেখ লিয়া না কি ক্যাসা ম্যাজিক হ্যায়, ধাম কা ম্যাজিক হ্যায়, ধামের ম্যাজিক দেখুন।
ধাম সবই জেনে যাচ্ছে আগে থেকে, দরবার করছি আমরা, সব জেনে যাচ্ছি। আরে ভাই, যদি বড় তান্ত্রিক তুমি হও, সত্যিকারের মানুষের উপকার করো, কেউ তো বারণ করেনি। তুমি যত উপকার করবে আমরা তোমার পাশে থাকবো, নিশ্চয়ই মানুষের উপকার করলে তাকে আমরা ধন্যবাদ জানাবো যে তুমি মানুষের উপকার করছো সত্যি সত্যি, তোমার যতটুকু শক্তি আছে। কিন্তু তোমার পুরোটাই অভিনয়, অভিনয় করে চালাকি করে তুমি মানুষ একাট্টা করছো, জোগাড় করছো এবং সেই মানুষদেরকে বাধ্য করছো প্রত্যেকটা জায়গায় উপস্থিত হতে। আজকে আমি যদি ধরে নিই কোনো ধামে, একটা ছোট্ট আমি হিসাব দিচ্ছি, আমি যদি ধরে নিই প্রত্যেকটা ধামে প্রতিদিন 20টা করে লোক হয়, তাহলে ধাম যদি 25 দিন খোলা থাকে 500খানা লোক হয়। তো 500টা লোকের মধ্যে 20টা লোক যদি ভালো হয় তাহলে সাকসেস রেট 4%। এবং সেটাও সেই মানে জ্বর হলে ওষুধ খেলেও যদি আমি 5 দিনে ঠিক হব, আর ওষুধ না খেলেও 5 দিনে ঠিক হবো, সেরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। 4% সাকসেস রেট নিয়ে আমার কি হবে? আর সেই 20 জনকে ভিডিওতে তুলে ধরা হচ্ছে যে এত এত লোক এসে উপকার পেয়েছে। আপনারাও দৌড়ে যাচ্ছেন যে সত্যিই তো এত লোক উপকার পেয়েছে, কিন্তু 480টা লোক যে উপকার পেল না, তাদের হিসাবটা কে নেবে? উপকার তখনই হবে যখন কিছু ক্রিয়াকলাপ হয়। আর বলে দিলাম যে যারা ধাম খুলে বসে আছে কারোর কোনো, কারণ আমাদেরও একটা ক্ষমতা আছে, আমরাও জানতে পারি কারোর কাছে কার কাছে কি শক্তি আছে, কে কোন সাধনা করেছে, আমরাও জানতে পারি। আমাদের সেই ক্ষমতা আছে। 30 বছর ধরে কাজ করতে করতে আজকে আমার 54 বছর বয়স, এমনি হয়নি, চুলটা এমনি পাকেনি। যারা ধাম খুলে বসে আছে কারোর কাছে কোনো শক্তি নেই, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, কোনো শক্তি নেই। যদি থাকতো তারা কাজ করে দেখাতো। 20টা লোককেই আমি ঠিক করব প্রত্যেক দিন, আমার যদি সময় না থাকে, প্রত্যেক দিন 20টা লোক ঠিক করলে সারা মাসে 500টা লোক ঠিক হবে। খালি আসছে ধামের জিনিসপত্র নিয়ে যাও, এমনি ঠিক হয়ে যাবে। আরে ভাই, মন্ত্র না পড়লে সেই জিনিসগুলোর কোনো কাজ হয়? অনেকেই আমার নকল করে এখনো চলছে, এখনো পর্যন্ত আমার নকল করছে। আমি যেভাবে কাজ করতাম, যে পদ্ধতিতে কাজ করতাম, সেই কাজের নকল করে অনেকে ধাম চালাচ্ছে, দেখছি তো। বেশি দিন চলবে না, বন্ধ হয়ে যাবে। এইভাবে শক্তি না থাকলে বেশি দিন চালানো যায় না। আর কেউ যদি যার কাছে কোনো শক্তি নেই, সে যদি তন্ত্রক্রিয়া করে, আমি লিখে দিচ্ছি, যদি তন্ত্রক্রিয়া করে কোনো যোগ্য ফলস করতে চায় বা কোনো খারাপ মানে কোনো ক্রিয়াকলাপ না জেনে করতে চায়, তাহলে কিন্তু তার উপরে এত বড় ক্ষতি হয়ে যাবে যে কল্পনাও করতে পারবে না, বাবাগিরি একদম বেরিয়ে যাবে। আমার কথা হচ্ছে মানুষের ভালো করো, কিছু শেখো, কষ্ট করো, পরিশ্রম করো, হাড় ভাঙা খাটুনি করো, কোনো সাধনার শক্তি, একটাই শক্তি হোক, একটা বড় শক্তিকে কন্ট্রোলে আনো, সেই শক্তি দিয়ে মানুষের উপকার করো। তুমি কিছুই জানো না, ট্রিক্স, খালি ট্রিক্স করে চালাচ্ছ ধাম, কাজ নেই, কর্ম নেই, কিছু দেখাতে পারো না। এইসব লোকেদের থেকে আপনারা সাবধানে থাকবেন, বুদ্ধি প্রয়োগ করবেন, অযথা সময় অর্থ নষ্ট করে যাবেন না। হয়তো খুব কম পয়সা লাগছে ঠিক আছে, তবু যাচাই করে যাবেন, কারণ সময়টা চলে গেলে সময় কিন্তু ফিরবে না। সেই সময়টাকে ফেরাবার জন্য, সময়টা যাতে নষ্ট না হয় সেটা চিন্তা করার জন্য আপনারা কিন্তু ভেবে চিন্তে এগোবেন। এবং আমি যে কথাগুলো বললাম, ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখে আপনারা বোঝার চেষ্টা করবেন যে যে যুক্তি দিয়ে এগুলো বললাম সেই যুক্তিগুলো সঠিক কিনা। ধামে যদি পজিটিভিটি বিরাজ করে তাহলে আমার মা কালী, কালীঘাটে কালীমা কি দোষ করেছে সেখানেই আমি গিয়ে সব জানাবো। আমি কামাখ্যায় গিয়ে জানাবো, বাবা মহাকালের কাছে গিয়ে জানাবো, কালভৈরবজির মন্দিরে উজ্জয়িনে গিয়ে জানাবো, বড় বড় মন্দিরে গিয়ে জানাবো, যেসব মন্দির জাগ্রত আছে, তাহলেই তো আমার কাজ হয়ে যাবে। ওরকম হয় না। তন্ত্র দ্বারা কোনো ক্ষতি করা থাকলে বা গ্রহগত সমস্যা থাকলে তন্ত্রের মাধ্যমেই ক্ষতি করতে হবে এবং তন্ত্রের এক্সপার্ট ছাড়া সেই কাজ কিন্তু কেউ করতে পারবে না। ছোটখাটো তান্ত্রিক বা ছোটখাটো সাধকের দ্বারা কিন্তু সম্ভব নয়। এক্সপার্ট লোক চাই, যার অভিজ্ঞতা আছে এবং যার দম আছে যে কথা বলার মধ্যে যে কাজ করতে পারবে, সেরকম লোক চাই, সাধনা করা লোক। তবে কিন্তু তন্ত্রের কাজ হয়। তন্ত্রের কাজ কিন্তু ছেলে খেলা নয়। এত বড় বড় যে সাধকরা ছিল, তান্ত্রিকরা ছিল, তারা তাদের জীবনের অমূল্য বছরের পর বছরগুলো এমনি কিন্তু নষ্ট করেনি সাধনার ক্ষেত্রে। তাহলে তো সাধনা না করেই আমি বসে গেলাম। আজকে বললাম আমি মুসলিম সাধনা করেছি, মুসলিম শক্তি দিয়ে ঠিক করব, কালকে বললাম হনুমানজি দিয়ে ঠিক করব, পরশু বললাম মহাকাল দিয়ে ঠিক করব, তারপরের দিন বললাম বজরংবলী দিয়ে ঠিক করব, তারপরে বললাম শিব ঠাকুরকে দিয়ে কাজ করাই, তারপর মা কালী এসে গেল, মা তারা এসে গেল। আরে ভাই, একটা শক্তি, একটা শক্তি তুমি হাসিল করো, কাজ করো, মানুষের পাশে দাঁড়াও, মানুষের উপকার করো। এটা আমরা সবাই চাই, মন থেকে চাই, অন্তর থেকে চাই যে লোক তৈরি হোক, সারা ভারতে এমন এমন লোক তৈরি হোক যারা মানুষের সমস্যাকে লাঘব করবে। তন্ত্রের শক্তি আছে, কিন্তু সেই শক্তিকে কাজে লাগানোর মতো ব্যক্তি দরকার, সেই রকম মানসিক দৃঢ়তা, মনের জোর দরকার। শুধু শুধু চালাকির দ্বারা কোনো কাজ হয় না। একটু চোখ কান খুলে রাখবেন, দেখবেন সব ধরা পড়ে যাবে। যাই হোক, আরো সামনের ভিডিওতে আরো অনেক কিছু জানাবো আপনাদের। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, এখানেই সমাপ্ত করলাম।
আমি Guruji Kalyan Baba আপনাদের কাছে আজকে আবার নতুনভাবে এলাম। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, তাহলে কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।